ওই মা তারা মায়ের, তারা সুন্দরী, তারা সুন্দরী মা, ওই মা, ওই মায়ের সাধিকা, ওই মা
এই ওই মা একটু মোটা সোটা ফর্সা করে মা, তারা সুন্দরী মা।
হ্যাঁ।
খুব ভালো একটা ভিডিও করেছে, আমার খুব ভালো লাগলো। আর সব থেকে একটা জিনিস লিখেছে, বলছে তোমরা যে সবাই যাও, তোমরা তো পাওয়ার জন্য যাও, আমরা তো দক্ষিণেশ্বরে যাই, আমরা কিছু পাই, সবাই কি পায়?
হ্যাঁ। হুম হুম
আবার কেউ তারাপীঠে যায়, মা তো একই, সবাই আমরা কি পাই? তবু তো মাকে আমরা ভালোবাসি, পুজো দিই।
হুম
তাই শিবশ্যামা মায়ের যে খুব মানে খুব অতিরিক্ত বাড়াবাড়ি করেছে। আমি দেখছি ওর, আমি না এতদিন ভিডিও করেছি, আবার ডিলিট করেছি, আবার করেছি, ডিলিট করেছি। মা আমাকে বলছে থাক, তোকে কিছু বলতে হবে না, ও বলছে বলুক, তুই কিন্তু বলবি না। কিন্তু একটা জিনিস, আমি শিবশ্যামা মায়ের মা তো একই, ওই ওনাকে নাকি বলেছে যে সোনা মা নেই, হ্যাঁ এই মা নেই, সব ভরে নাকি বলে দেয়।
হুম
আরে তোর ভর কেন হয় রে খেপার মতো, চুল খেপার মতো, তুই তো তুই তো নিজেই তো ভুজুং বাজুং উল্টো পাল্টা খেপার মতো বকে যাস।
হুম।
আমি তো তোর খেপার মতো বকি না। আমি শুধু একটা কথা বলি, মহাপ্রভু যেমন কৃষ্ণ নাম ছড়িয়ে গেছেন, তেমন আমিও একটা নাম ছড়াই, জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
কৃষ্ণকালী মায়ের জয়।
এটা মায়ের মূল মন্ত্র। এই নাম জপ করে আজকে অনেক অসহায় দুস্থ মানুষরা উদ্ধার হয়ে যাচ্ছে।
হুম
জল পোড়া, তেল পোড়া, সর্ষে পোড়া কিছুই লাগে না, যদি ভগবানের নাম যদি করতে পারি আমরা, গোবিন্দের নাম যদি আমরা করতে পারি। তাই একটা কথা বলবো, হিংসা নয়, তুমি চেষ্টা করো।
চেষ্টা কর।
হিংসা করে তুমি আরো জ্বলে পুড়ে মরবে।
হিংসা করলে পদনে নখ হয়ে পদনে শেষ হয়ে যাবে, ডিগবাজি খাইতে খাইতে।
নিজের হিংসাতে শিবশ্যামা মায়ের যে যে পূজারিনী পুজো করেন, তুমি কিন্তু নিজের জ্বালাতে নিজেই দেখবে একদিন জ্বলে পুড়ে শেষ হয়ে গেছো।
হুম
কাউকে হিংসা নয়। তুমি ভক্তকে ডাকো কেন? যার ভক্তি থাকবে সে আপনা আপনি যাবে।
হ্যাঁ,
হুম
তুমি তো ভরের মধ্যে অনেক কিছু চাইছো, তোমার তো ভক্তরা মুখোশ খুলে ছিঁড়ে দিয়েছে যে তুমি ভণ্ড করছো।
হুম।
মঙ্গলা মা খেপার মতোও করে না, মঙ্গলা মা কিছুও বলে না। বলে মঙ্গলা মায়ের হাসি দেখলে পরে আমাদের তাতেই প্রাণ ছুঁয়ে যায়।
গাঁজা খায়।
যে হাসিতে তোমার ভুবন ভরানো হাসি। অনেক ভক্তরা মায়ের কাছে পুজো দিতে আসে না গো, বলে মঙ্গলা মায়ের মিষ্টি হাসি দেখতে আমরা যাই। অনেকে ভক্তরা বলে আজকে যে আজকে যে ভক্তের ঢল বয়ে যাচ্ছে, আমি তো কোনো ভক্তকে বলিনি যে তোমরা এসো গো, তোমরা উপকার পাও।
না,
আমি তো কতভাবে ভক্তদের ঠেলে দিই, তাও তো ভক্তরা আমাকে আপন করে নিয়েছে। সেই ঠেলাটাই বলেছে মা আমার তেরো বছরের রোগ ভালো হয়ে গেছে,
সে শাড়ি ফলস বা পিকো করে এনে দিয়েছে।
ফলস পার পিকো বসিয়ে নিয়ে এসেছে।
হ্যাঁ।
আমি বুঝেছে মা খেপার মতো করলো, বুঝেছে। তাই যে যেখানে আসনটা দেবে, তুমি যতই শিবশ্যামা মাকে পুজো করো, তোমার যদি মনে ভক্তি না থাকে, তোমার চোখ দিয়ে যদি অশ্রু না ঝরে, তুমি যদি পরচর্চা পরনিন্দা না করো, তাহলে তোমার কখনই উন্নতি করতে পারবে না। তাই কৃষ্ণকালী মাকেও বলবো, শিবশ্যামা মাকেও বলবো, শিবশ্যামা মা যে পুজো করছে তার একটা জিনিস আগে জাগাও, চেতনা চৈতন্য খোলো, তবেই কিন্তু তোমার পুজো করতে পারবে।
এই
যার মন মন্দির সুন্দর, তার দামি মন্দির লাগে না, সেই মন্দিরে প্রবেশ করে।
হুম
কারণ শিবশ্যামা মায়ের কোনো দোষ নেই, কারণ শিব আর শ্যামা মিলিত হয়ে আছে, শিব শ্যামা কৃষ্ণকালী, মায়ের নাম হচ্ছে কৃষ্ণকালী।
হুম।
যিনি ভণ্ড করছেন, যিনি ভাত খাইয়ে আবার খোটা দিচ্ছেন ভক্তদের পেট ভরে ভাত খাওয়ায়, তুমি চাল আনবে, ডাল ডাল আনবে, আলু আনবে। আরে মায়ের চারটে আশীর্বাদ থাকলে কার কাছে চাইতে হয় না। আমার মা আমাকে বলে দিয়েছে, দেখো মায়ের হাত দেখো এরকম, মা আর মায়ের মেয়ে দিতেই এসেছে, নিতে আসেনি মা।
না মা,
তাই দেখো আজকে ভক্তদের কিচ্ছু চাইতে হয় না, আজকে ভক্তরা অঝরে মাকে দিয়ে যায় মায়ের জিনিস। তুমি জানো একদিন একটা মালা মা আমাকে পরে পুজো করতে বলেছিল, তুমি কতটুকু পুজো করো শিবশ্যামা মায়ের সেই পূজারিনীকে বলবো, তুমি যতক্ষণ পরচর্চা পরনিন্দা করো, কখন তুমি মাকে ভক্তি ভরে ডাকো, মায়ের সঙ্গে
একদম।
একদম।
লিঙ্ক তো তৈরি করো। আজকে আমি তোমাকে পুজোর পদ্ধতি আমি তোমাকে শেখাবো।
হুম,
পরচর্চা পরনিন্দা করলে মায়ের সঙ্গে লিঙ্ক তৈরি হয় না।
না,
হয় না।
তুমি যখন পুজো করবে তখন তোমাকে বিভোর হয়ে যাবে, মা তোমার মাইন্ডের মধ্যে শেখাবে না যে পরচর্চা করো।
একদমই না।
তাই পরমহংসদেবকে যখন মেরেছিল ইট দিয়ে, পরমহংস খেপার মতো মা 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 মা, কে মারলো কে কি করলো কিন্তু খেয়াল রাখেনি। তাই প্রথম আমি কৃষ্ণকালী মায়ের কাছে আমি আশীর্বাদ চাইবো যে তুমি তোমার চেতনা চৈতন্য জাগিয়ে দিক। মায়ের বেদিতে বসে তুমি যদি মায়ের সঙ্গে লিঙ্ক না তৈরি করো, তুমি মাকে না জাগিয়ে রাখো, তাহলে তোমার কোনো উন্নতিই হবে না, হিংসাতি জ্বলে পুড়ে মরবে।
হুম, হবে না,
তাই একটা কথাই বলবো, তুমি যদি ভক্তি করে ডাকো তোমার কাছেও ভক্ত যাবে। তোমার কাছে আজকে দু চারটে ভক্ত হচ্ছে টেনে টেনে নিচ্ছ, একদিন দেখবে ভক্তি করে ডাকো তোমারও ভক্ত হবে।
হবে।
আজকে আমি যখন প্রথম মালা পরানোর কথা বলছি, যে মালাটা আমি পরাই, মা আমাকে আগেই বলেছিল যে তুমি একটা মালা মালা পরবি। তোমরা সবাই জানো মায়ের সঙ্গে আমার কথা হয়।
হুম,
মায়ের নাম দেখো কৃষ্ণকালী, তাই কলিযুগে মা চলে এসেছে, মায়ের নাম কৃষ্ণকালী। সেই মালাটা যখন এক ভক্ত মা তখন আমাদের ওই মন্দিরে ছাদেতে সেই গাঁদা ফুলের চাপ চাপ দেখেছো মা, একটা খয়েরি একটা, হ্যাঁ দেখবে মালাটা তুমি পুরো লক্ষ্য করে দেখবে।
খুলে পড়ে গেছিল, আমি দেখেছি, আপনি আপনি খুলে গেল।
মালাটা যখন আমাকে পরাচ্ছে মা, আমার না কেমন কেমন বোধ হতো। মা আমাকে বলতো তুই মালা পরবি, তুই মালা পরবি। তা আমি না বলছি না মা, আমি মালা পরবো না মা, মালা পরলে কতটা নিজেকে বড় ভাববো মা, নিজে তো বড় হওয়া তো খুব খারাপ মা, কারণ তুমিও তো পরীক্ষা না নেবে আমাকে।
হুম,
যত মাটির সঙ্গে মিশে থাকবো তত গোবিন্দ আমাকে কৃপা করবে আমি জানি। তাই সেই মালাটা খুলে কিন্তু আমি তুলসী মন্দিরে রাখছি। মা সেদিন ওই সোনামা, এত সোনামা না সোনামায় ছিল, সোনামা ছিল, এত মালা মাকে পরেছিলাম সেদিনও, কিন্তু কোনো মালা খোলেনি।
সোনামা ছিল উনি, ওই মালাটাই পরেছিল, ওই সাদা গাঁদাটা খুলেছে।
আর সেম মালাটা কিভাবে খুলছে দেখবে একবার, ওইটাই অদৃশ্য।
দেখে নিয়েছি মা, দেখে নিয়েছি,
আমি যেমন করেছি মালা কেমন ভাবে মালাটা পড়ছে দেখবে,
দেখেছি,
আস্তে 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 করে পড়ছিল মা।
পড়ছে। রজনীগন্ধা ফুলে মালাটা আটকে গেল, ওই যেহেতু আমি খুললাম।
ওই মালাটাই পড়ে গেল।
শিবশ্যামা মায়ের যে পূজায়নি তাকে কি বোঝাতে পারবো কেমন?